ভালোভাবে টাটা করে এরকম করে। বাবা আস্তে আস্তে তোরা পড়ে যাচ্ছে তো। চলো
এই পাশে আমি শুয়ে পড়বো, এই পাশে আমি
ফাইনালি একটু উঁচু করে ধরবে, তোমাকেও যাতে দেখা যায়। এই সবাই তাকাও একবার দেখি তো, দিভাই একটু তাকাও, একটু উপর থেকে ধরো ফোনটা।
ও কাকু
এই তো মোটামুটি দেখা যাচ্ছে।
আমরা আছি গাইস।
তো এখন গাড়িতে বসে আছি, রেল গেটে দাঁড়িয়ে পড়েছি, বাট যাওয়া হবে, এখনো আরো অনেকজন মেম্বার দেখা হবে, তো ব্লগটা দেখতে থাকবে। বাবা বাবা একবার হাই করে দাও।
মৃদুল, এই ব্লগটা মনে হবে, কিন্তু আমি আগের দিন আমি ব্লগ করবো কি না মনটিকে জিজ্ঞেস করছি, তারপরে ব্লগ করবো।
হাই। হাই বাবা যে হাই। দাদাকেও দেখি, দাদা একবার হাই করে দাও তো।
তোমারটা ধরলে আমি কখন করবো? আমারটা হবে, তোমারটা ধরলে আমার ব্লগ করবো না,
তো দেখতে থাকো। এই যে পেছনে দুজন লাভ বার্ডস বসে আছে, একটু দেখি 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 লাভ বার্ডস।
হাই হাই,
এখানে আমাদের জন্য ছোট্ট গেস্ট আছে, সবাই দেখে নাও।
আমাদের গোপী সোনা।
তো এখন আমরা খাচ্ছি চিঙ্গাড়া না সিঙ্গাড়া,
সিঙ্গারা যাই হোক, ও মিষ্টি কেনা কমপ্লিট। এখন আমার গাড়ি ছাড়া হয়েছে। মিষ্টিগুলো কি কি দেখলে সেগুলো দেখে লোভ লেগেছে জানি, কিছু করার নেই, এসে খেতে হবে।
আমরা খাবো, তোমরা দেখো।
কিছু করার নেই, এসে খেয়ে নেবে একটু। আর ব্লগটা দেখতে থাকো।
আমরা তো ব্লগটা পরে পোস্ট করবো।
চলো। সো সিঙ্গারা খাওয়া কমপ্লিট, এখন খাচ্ছি প্যারা।
প্যারা না রে, গুজিয়া।
ওই যাই হোক, গুজিয়া প্যারা একই হলো, পেটে ঢুকলেই হলো। খুব সুন্দর খেতে। আমরা এখন চা খাচ্ছি। হাই করে দাও একবার, হাই করে দাও তো বাবা একবার। এই তোরা একবার আয় তো দেখি। আরেকজন,
I am feeling tired.
এই টাকা তুই এদিকে একবার হাই কর তো। বাবা আস্তে আস্তে তোরা পড়ে যাচ্ছে তো। চলো।
এই এটা দিস না, জিভটা এতটা বেরিয়ে গেছে।
এখন চলে এসেছি শালিমার স্টেশনে। ট্রেন 8:30টার সময়, এখন মোটামুটি 6টা বাজছে, একটু ওয়েট করতে হবে। এই যে আরেকজন চলে এসছে।
আমাকে না নিয়ে তুমি ব্লগ করছো কেন?
না এই তো তোকে নিয়ে ব্লগ করছি, তোকে না তোকে তো বলেছি তোকে নিয়ে কর।
এই যে হাই হাই মন্টিয়া, আমাকে না
আমার কবুল লাগছে।
বাবা কই গপু, কই গপু শোনা।
হ্যালো, তাহলে আমরা পৌঁছে গেলাম স্টেশনে।
আমরা এখন পুরী যাচ্ছি, আমরা এখন পুরী যাচ্ছি।
কোথায় যাচ্ছে তুমি? আরে বলে দিচ্ছে, বলবে না, সাসপেন্স।
তো এখন একটা এসি হলে বসে আছি, পেড এসি হল, 24 টাকা পার পার্সন পার ঘন্টা, বুঝতে পেরেছো?
হ্যালো, আমার দিকে দেখো, আমার ফোনটা
এই জিনিসটা বেশ ভালো। মন্টি, তুই দাঁতে কি লাগাবি বলছিলি?
অ্যালাইনাস লাগে।
অ্যালাইনাস। অ্যালাইনাসটা কি? অ্যালাইনাস একটু বলে দে সবাইকে, অ্যালাইনাস জিনিসটা কি বল?
না, আমি জানি না, জানি না।
এক্সপ্লেইন।
জানো না? ও মাগো,
গাড়ির সংখ্যা 12881 Shalimar Puri Garib Rath superfast express, যার ছাড়ার সঠিক সময় 20:35 মিনিটে 1 নম্বর।
এই নাও, ঠিক আছে, সবাইকে দেখা যাচ্ছে, সবাই এরকম থাকো। সো ট্রেন এখন ঢুকছে, এখনো ঢুকিনি, ঢুকবে, অনেকক্ষণ ধরে ঢুকবে ঢুকবে করছে কিন্তু ঢুকছে না, ও ঢুকেও গেছে। ফাইনালি আমরা ট্রেনে উঠে পড়েছি সবাই।
ওরা ছেলেগুলো চলে গেল, এখানে আর একজনকে
এই তো আরেকজন, হ্যাঁ এই না,
আমি দুটো গোপনে বসে আছি।
এই টপে
আর এখানে তো বালিশ দিয়েছে গাইস, কম্বল দিয়েছে, অনেক কিছু দিয়েছে। আমরা এখন ফ্রেশ হবো।
আচ্ছা
এখানে এই পাশে আমি শুয়ে পড়বো।
ফাইনালি
না না, এখানে আমাকে একটু দিয়ে ভিডিও।
চারজন, ছজন,
আটজন, আটজন, ওখানে একজন,
এটা বেশি ভালো। এই যে আরেকজন ওখানে, দিদা ওদিকে আছে,
আমাকে
ওখানে দুটো আছে, 11, 13, 4,
এই তো কি করে দাও
হ্যাঁ, 6
2, 4, 6 বসে।
6, তিনটে তিনটে তো
বলেছি।
ও এখানে মাঝখানে আছে, ওই তো
সো এখন কি করছিস তুই?
7 8 9
ভেতরে ঢোক, ভেতরে ঢোক।
হ্যাঁ,
তো সব গুছানো হোক, তারপর ব্লগ কন্টিনিউ করছি। বিশাল আওয়াজ হচ্ছে।
7, 8, 9, 10।
বাবা, তো পঞ্চ ব্যঞ্জন।
এই যে রুটি, আলুর দম।
ওইখান থেকে জল খাওয়া হয় ওই দোকানে গিয়ে?
আচ্ছা এবার লুচি দিয়ে একটু টেস্ট করি।
না গো,
লুচি দিয়ে কোথায় আলুর চচ্চড়ি নি। এই ফোকাস,
আমি দেবো না তোমার মুখের মতো।
লুচি আলুর দম। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা সবাই গল্প করছি। তুমি কি করলে?
বেরিয়েছি, আমি ভিডিও করছি সবাই।
আচ্ছা, নতুন ফোন কিনেছো, নতুন কভার, 60 টাকা, 60 টাকা দিয়ে নতুন কভার কিনে ভিডিও দেখাচ্ছে। 60 টাকা, 60 টাকা কভার, 60 টাকা। দেখি সবাইকে একটু দেখে নি।
আর উনি মায়ের কাছে বসে আছে, সবাই এখানে বসে জিজার মতো গল্প, উনি মায়ের কাছে বসে আছে।
না দাঁড়া, উনি মায়ের কাছে বসেনি, স্বামীর কাছে।
আর পাশে কি আছে?
পাশে মা আছে, কিন্তু মা পরে আগে স্বামী এখন।
বদমাস দেখো,
ওনার কাছে আবার ইয়ে করছে, গায়ে হেলান দিয়ে শুয়ে পড়ছে।
দিদা হাই করে দেখ একবার। ওই যে আরেকজন ওখানে ফোন ঘাটছে, ফোন ঘাটছো না? এই মন্টি টাকা দেখি।
আমি আছি, আমি আছি রে।
এটা আবার কি পজিশন বাবা, এ তো পুরো ফ্লেক্সিবল, বিশাল ফ্লেক্সিবল।
শালিমার থেকে।
চাইনিজ না?
ঢেকে রাখে যেমন কুসুম পাপড়ির ডালে ফসলের ঘুম, ঢেকে রাখে যেমন কুসুম পাপড়ির ডালে ফসলের ঘুম, তেমনি তোমার নিবিড় অন্তরে আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
ঘুমিয়ে গেছে। সবাইকে গুড নাইট, বাই বাই, কাল সকালে কি দেখা হচ্ছে। গুড নাইট বল, বল গুড নাইট।
Good night.
কি মা দাঁত বের করছে,
আমার দিকে তাকা, আমি বলবো তো।
বল তুই বল,
Good night.
বলো।
Good night.
তোমাকে দেখে তো মনে হচ্ছে সে কান ফান ব্যান্ডেজ করে আছে। গুড নাইট বলে দাও।
Night.
এই যে মাসি, চলো
Night.
আমি বলবো, আমি বলবো, আমি বলবো, আমি বলবো,
Good night.
দুজন একসাথে।
আমি বলবো গুড নাইট।
একটা ছবি তুলছি, বেশ ভালো আসছে।
আমি বলবো গুড নাইট।
এই শোন না,
কি ঘুম পাচ্ছে না এখন?
না, এই তোরও তো কথা।
না, অনেক গল্প করতে ইচ্ছা করছে।
ও ওই জন্য এইখানে চলে এসেছিস।
আমার জন্য ওইখান থেকে হ্যাঁ পালবান হয়ে এখানে চলে এসেছি।
নাইস নাইস,
আর আমার সাথে এতগুলো গল্প আছে, আমার কোনো ভয় নেই।
ভয় নেই সত্যিই তাই। ঠিক আছে, সব ঘুমিয়ে পড়ি 12টার মধ্যে, এখন জেগে থাক।
আমার তো ঘুমে আসবে না।
এই যা, বাকি মোটামুটি সবাই ঘুমিয়ে গেছে। ও না ফোন করছে, এই দেখ। কাল সকালে দেখা হচ্ছে, টাটা।
তো ওখানে সবাই ঘুমায়।
সো আমরা এখন উঠে গেছি, সবাই উঠে গেছি। এই যে সেজে গুজে রেডি একদম হওয়ার আগে।
হাই, আমি নাকি সেজেছি।
ওই যে আরেকজন ওখানে এখানে আছে। তো স্টেশন ঢুকতে এখন আধ ঘন্টা মতন, নেমে তারপর দেখা হচ্ছে।
আচ্ছা টুসু, আমরা এখন না।
তো ফাইনালি পৌঁছে গেছি। এই সবাই একবার তাকাও তো দেখি, সবাই একবার তাকাও। এই তো দিদা এসছে।
চলো।
তো এখন চা খাচ্ছি। ঠিক আছে, তখন গাড়ি করে যাব হোটেল দেখতে, গিয়ে দেখা হচ্ছে। সবাই এখন গাড়ি করে যাচ্ছি, সবাই তাকাও তো দেখি একবার।
এখানে ম্যাগি খাচ্ছে এরা দুজন পার্টি, ওই যে একজন হাওয়া খাচ্ছে।
আমার সামনে দল প্রধান কিনা?
এই দল প্রধান একবার তাকাও তো দেখি, চলে তাকাতে হবে একবার। এই যে তোমাদের ম্যানেজার স্যার। তো হোটেলে গিয়ে দেখা হচ্ছে, আমাদের হাওয়া খাই।